বলিউডের সুপারস্টার সালমান খানের চলচ্চিত্র ক্যারিয়ারে এখন কিছুটা মন্দা চলছে, যদিও তাতে তার তারকা খ্যাতিতে বিন্দুমাত্র ভাটা পড়েনি। তবুও অভিনেতা হিসেবে বক্স অফিসে প্রত্যাশিত সাফল্য আসছে না। এমন পরিস্থিতিতে নিজেই নিজেকে ফর্মে আনতে এবার পরিচালনায় নাম লেখাচ্ছেন বলিউড ভাইজান। সে সম্পর্কে বিস্তারিত জানবো এবারের আয়োজনে। জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি দাবাংয়ের চতুর্থ কিস্তি দিয়ে পরিচালক হিসেবে অভিষেক করতে পারেন সালমান খান।
तुम्हारा दिया हुआ वचन निभाएं या अपनी ड्यूटी।
সম্প্রতি এক সাক্ষাৎকারে সালমান খানের ভাই ও অভিনেতা আরবাজ খান দাবাং ফোর নির্মাণের কথা জানিয়েছেন।
वैसे दूसरों के अंटे में हाथ डाल किसकी जान बचानी।
জানা গেছে, সিনেমাটির চিত্রনাট্যের প্রাথমিক খসড়া প্রস্তুত এবং অন্যান্য কাজও কিছুটা এগিয়েছে।
पहली बार पावर का एहसास। मर गया साला।
তবে পরিচালকের আসনে কাকে দেখা যাবে সে বিষয়ে আরবাজ কোনো তথ্য দেননি। সে থেকেই গুঞ্জন, হয়তোবা সালমান খানই হতে পারে এই সিনেমার পরিচালক। দুই হাজার ছাব্বিশ সালের নতুন বছরে এই সিনেমাটি শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। দাবাং ফ্রাঞ্চাইজির প্রথম কিস্তি পরিচালনা করেছিলেন অনুভব কাশ্যপ, কিন্তু এরপর মনোমালিন্যের জেরে পরবর্তী দুটি সিনেমা পরিচালনা করেন যথাক্রমে আরবাজ খান এবং প্রভুদেবা।
जो बस उनके इशारों पर नाचते हैं।
मेरे इस्तीफे की बात क्या सुनी? एक पति ने अपनी पत्नी की कसम खाई है।